এখন বক্তব্য হচ্ছে, গরুড়দেব বললেন যে যমলোক সম্পর্কে আমার জানবার খুব ইচ্ছা। সেই প্রসঙ্গত কথা বলতে গিয়ে বললেন যে হ্যাঁ, এই যে মানুষ জন্ম নিয়েছে এদের মৃত্যু হয় প্রভু, এই মৃত্যুর পরে এরা কোথায় যায় এবং মৃত্যুর পরে তাদের সাথে কি হয়? সহজ কথায় আত্মা থাকে, প্রেতাত্মা, তাদের সাথে কি হয়, এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন করেছে।
হুম হুম হুম
ঠিক আছে, এইসব নানান সব প্রসঙ্গ তো এসেছে। তো কথা প্রসঙ্গে দেখবে আলোচনা বাইরে শোনা যায়, কেউ কেউ বলছেন 48 ঘন্টার ভেতরে বা 24 ঘন্টার ভেতরে আত্মা আবার রিটার্ন করছে বাড়িতে এসে।
হুম।
ঠিক আছে, এই সমস্ত ঘটনাগুলো আছে, এগুলো পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে তারা প্রচার করছে।
আরেকটা বিষয় মহারাজ একটুখানি আমি এই ফাঁকেই বলে রাখছি যে যেরকম সমস্ত মানে আত্মাও তো সাইক্লিং এর একটা ব্যাপার থাকে, মানে আমরা জানি আমাদের হিন্দু ধর্মে অন্তত যে পুনর্জন্ম বলে একটা ব্যাপার হয়, এই যে হ্যাঁ রিবার্থ হয়।
রিবার্থ,
সুতরাং এই আত্মা কোথায় যায়, কবে যায়, কতদিন থাকতে হয়, আবার সেখান থেকে জন্ম হয়,
আত্মা কি? প্রথমত কথা হচ্ছে আত্মা কি সেটা জানতে হবে। সে দার্শনিক বা বৈজ্ঞানিক তত্ত্বের আলোচনাটা আমরা একটু পরে করব, একেবারে লাস্ট প্রান্তে করব।
হ্যাঁ এই সম্পূর্ণ ব্যাপারটা। আচ্ছা আচ্ছা,
যদি কারো ধৈর্য থাকে তোমরা শুনতে পারো, নাও শুনতে পারো, কই বাত নেই।
হ্যাঁ হ্যাঁ আমরা
তো সেখানে হচ্ছে বক্তব্য, তো আমাদের গরুড়দেব এই প্রশ্ন করাতে নারায়ণ তখন বললেন যে দেখো, সৃষ্টিতে অনেক প্রকারের প্রজাতি আছে, জীব আছে, তাকে চারটি শ্রেণীতে বিশেষত ভাগ করা হয়েছে।
হুম
একটি হচ্ছে স্বেদজ, অন্ডজ, ঠিক আছে, জরায়ুজ, আর হচ্ছে ভেষজ অর্থাৎ উদ্ভিজ।
আচ্ছা,
এর ভেতর আবার স্থাবর আছে, জঙ্গম আছে। এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি জড় একটি অজড়।
আচ্ছা,
এই ধরনের বিভক্তিকরণ নিয়ে আসা হয়েছে। তবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এখন আর জড় প্রমাণিত নয়, সবই জীব কণা। ঠিক আছে, তো যাই হোক, তারপরেও কিন্তু আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোথাও কোথাও জড়ত্বের যে লক্ষণ সেটাকে স্বীকার করতে হয়, আর জীবত্বের যে লক্ষণ সেটা স্বীকার করতে হয়।
সেটা দেখতে পাই এবং সেখানে হুম
যাক, সেটা আলাদা বিষয়। তো যখন এটা বললেন তখন ভগবান নারায়ণ বলছেন যে এই প্রকারের তো ভাগ করা হয়েছে। তো এই যে মানুষ, তার ভেতরে হচ্ছে জরায়ুজ, উন্নত প্রাণী বলা হয়েছে মানুষকে সৃষ্টির ভেতরে।
হুম
এই মানুষের মৃত্যুর পরে তার যে বিদেহী আত্মা, ঠিক আছে, তাকে নিয়ে যাওয়া হয় যমলোকে।
হুম
এর একটি প্রসিডিওর আছে, একটি প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়ার কথা যদি বলতে হয় সেটা হচ্ছে, যখন কোনো ব্যক্তি মরণাপন্ন, মৃত্যু এসে যাচ্ছে, সময় তার জীবনের যে ঘটনা চক্রগুলো একটি চিত্রের মতো সবকিছু দেখতে শুরু করে।
হ্যাঁ ও
ঠিক আছে, বিষয় ওর ভেতরে ঘুরতে শুরু করে, রাসায়নিক বিক্রিয়া যেটাই বলো, ঠিক সেই মুভমেন্টে যমদূতের
হুম আবির্ভাব হয়
আবির্ভাব হয়, অর্থাৎ দুজন যমদূত আসে। ওইটা দেখে এই যে শরীরে থাকা আত্মা ওটা বেরিয়ে যায়।
ব্যক্তিটি, ও,
ঠিক আছে, বেরিয়ে গেলে ওই গলায় দড়ি দিয়ে ওই আত্মাকে টেনে নিয়ে চলে যায় যমদূত। প্রসঙ্গত কথা এটাই বলে রাখি, আত্মাকে কিন্তু ছেঁড়া যায় না, কাটা যায় না, জলে ভেজানো যায় না, কিছুই করা যায় না। ঠিক আছে, এটা আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা সিদ্ধান্ত অনুসারে।
ধরা যায় না। হুম,
তাই যদি হয় তাহলে আত্মার গলায় কিন্তু দড়ি দিয়ে টানা যায় না।
দড়ি যায় না।
প্রসঙ্গত কথা কেন বলছে, তার মানে এখানে বুঝে নিতে হবে এটা আত্মার কথা বলা হচ্ছে না। Clear?
আচ্ছা,
Listen listen what I am saying attentively. তাহলে পৌরাণিক কাহিনীতে বলছে গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাচ্ছে আত্মাকে।
নিয়ে যাওয়া হয়, হ্যাঁ।
আমরা একটু পৌরাণিক কাহিনীটা শেষ করি, না হলে তত্ত্বকথা আলোচনা করতে গেলে অনেক দেরি হবে।
হুম, একদম।
এই পয়েন্টগুলো মাথায় রাখবে, পরে গিয়ে প্রশ্নগুলো তখন বলবে, আমি এক এক করে বলে দেবো।
নিশ্চয়।
এটা একটি পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
তো যখন টেনে নিয়ে যাচ্ছে, এবার ওই নিয়ে যাওয়ার পথে কিন্তু অন্ধকারাচ্ছন্ন পথ, প্রচণ্ড ঘুটঘুটে অন্ধকার। তুমি যদি অন্ধকারে চলো তাহলে কি করবে? হোঁচট খাবে, ঘাগুতো খাবে।
হোঁচট খেতে হবে, পড়ে যেতে হবে, হ্যাঁ।
তার সঙ্গে সঙ্গে আবার অত্যন্ত গরম বাতাস, প্রচণ্ড গরম বাতাস।
আচ্ছা,
আমরা যেমন এখন প্রচণ্ড গরমের ভেতরে আছি, সহ্য করতে পারছি না, ঠিক মৃত্যুর পরে ওই বিদেহী আত্মাকে কি করা হচ্ছে, ওই গরম বাতাসের ভেতর থেকে অন্ধকার রাস্তা ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
ওই গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে,
তার মানে তোমার আমার মৃত্যু হলে কিন্তু এই ঘটনা ঘটবে।
মানে শাস্তির পাওয়া শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এবার এই করতে করতে তাকে নিয়ে গেল ডাইরেক্ট জমপুরীতে, যমলোকে নিয়ে গেল।
আচ্ছা।
ওখানে গিয়ে কিছু একটি ঘটে, অর্থাৎ মডিফাই করা হচ্ছে বা তদন্ত করা হচ্ছে বা নেমপ্লেট করা হচ্ছে বা তার যে ডেড বডি হয়তো সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এরকম কিছু একটি ঘটবে।
আচ্ছা।
কারণ কেন বলছি, কারণ হচ্ছে ওই আবার বিদেহী আত্মাকে 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে আবার এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয় তার নিজের বাড়িতে।
আচ্ছা,
আত্মা বেরিয়ে গেল, যমদূতেরা টেনে নিয়ে গেল গলায় দড়ি দিয়ে, আবার তাকে 24 থেকে 48 ঘন্টার ভিতরে বাড়িতে ফেরত পাঠাচ্ছে তার নিজের বাড়িতে।
কেন মহারাজ?
এটাই তো প্রসঙ্গত কথা। এই যে বাড়িতে ফেরত পাঠাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে তোমার আমার মৃত্যু যদি হয় তাহলে আমরা কিন্তু 48 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরে বাড়িতে ফিরে আসবো।
এবং কতদিন থাকবে?
বা যাদের মৃত্যু হচ্ছে তারা কিন্তু ফিরে আসছে, এবং ফিরে আসার পরে তারা সেই বিদেহী আত্মা 13 দিন থাকছে।
আচ্ছা,
এটা নিয়ম বা ওখানে লেখা আছে, উল্লেখ করা আছে, 13 দিন ওই বাড়িতে থাকবে। এর কারণ হচ্ছে ওই বাড়িতে এসে তার যে পারলৌকিক ক্রিয়াকর্ম তার স্বজন আত্মীয়রা যা করছিল তাদের সঙ্গে থেকে সদস্যদের সঙ্গে একটু সঙ্গত করবে আর এই জিনিসগুলো দেখবে, বুঝবে যে আমার জন্য কি করা হচ্ছে, বিদেহী আত্মা সেটা ভাব দেখবে।
হ্যাঁ, আচ্ছা,
সেখানে রয়েছে শ্রাদ্ধ, রয়েছে পিণ্ডদান আদি রয়েছে, তর্পণ আদি রয়েছে, তারপরে রয়েছে কি ব্রাহ্মণ ভোজন আদি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো করে 13 দিন অশৌচ থাকে, এই জিনিসগুলো দেখবে, পারলৌকিক ক্রিয়াকর্ম ইয়ে এগুলো দেখার পরে তাকে এবার নিয়ে যাওয়া হবে।
শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠান ইত্যাদি করা হয়।
এখানে প্রসঙ্গত কথা বলে রাখি, এই 13 দিনের অশৌচ পর্বের ভেতরে এই যে জাতীয় অশৌচ আছে না, ব্রাহ্মণের জন্য, ক্ষত্রিয়ের জন্য, শূদ্রের জন্য, আমাদের অগ্নিপুরাণ সিদ্ধান্তে, শুধু এই গরুড় পুরাণের কথা বলছি না, অগ্নিপুরাণ সিদ্ধান্ত অনুসারে এখানে বলা আছে জাতি অনুসারে ব্রাহ্মণদের জন্য 10 দিন, ক্ষত্রিয়দের জন্য 12 দিন, বৈশ্যদের জন্য 15 দিন এবং শূদ্রদের জন্য 1 মাস।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
এর ভেতরে আবার অশৌচ থাকে, অশৌচ, এটাকে অশৌচ ক্রিয়াদি বলে, ঠিক আছে, শৌচ অশৌচ ক্রিয়াদি বলা হয়।
এই শ্রাদ্ধ বা এই ক্রিয়াকর্মাদি করতে হবে, অশৌচ থাকবে। আচ্ছা আচ্ছা,
এখানে আবার বিভিন্ন ব্যাপার আছে এর ভেতরে। একটি ছোট্ট বাচ্চা ছেলে যার দাঁত ওঠেনি, সে মরে যাওয়ার পরে কি অশৌচ হবে? না, অশৌচ হবে না, হবে না, এটা সদ্য শৌচ হবে, তার মানে অশৌচ নয়।
কিন্তু মানে
এবার যার দাঁত উঠে যাওয়ার পরে চূড়াকরণ পর্যন্ত, চূড়া রাখা পর্যন্ত, এর ভিতরে যদি কোনো বাচ্চার মৃত্যু হয় তাহলে সেই পরিবারের সদস্যদের কদিন অশৌচ হবে, এটাও কিন্তু ভিন্ন ভিন্ন ব্যাপার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই কতদিন ওই ব্যক্তিটি পৃথিবীতে রয়েছে তার উপরে নির্ভর করেও কি এটা হতে পারে না?
এর অনেক ক্লাসিফিকেশন রয়েছে,
একটা ছোট বাচ্চার ক্ষেত্রে ওই একই হবে না যেটা অনেক বৃদ্ধ বা বয়স্ক ব্যক্তির জন্য হবে, সেটা একই নয়।
একই নিয়ম হবে না, ইয়েস, না এটা হবে না, না জাতি যে এটা সপিণ্ড আদি রয়েছে, আবার সপিণ্ড অর্থাৎ নিজ জাতির ভেতরে যে মরেছে, নিজ পরিবারের ভেতরে, তার জন্য আবার এক ধরনের অসুখ।
আচ্ছা আচ্ছা,
যেমন মনে করো কোনো শিষ্যের গুরু মারা গেছে, সে কিন্তু সপিণ্ড নয়, মানে নিজের কোনো জ্ঞাতিগোষ্ঠী নয়, কিন্তু গুরুদেবের জন্য অশৌচ করতে হবে, তার জন্য সেটা 3 দিন মাত্র।
হ্যাঁ,
কিন্তু যদি সপিণ্ডের জন্য হয়, মানে ওই গুরুদেব যদি কোনো তার পুত্র বা কোনো আত্মীয় স্বজন কোনো পরিবারের কেউ অশৌচ ব্রত পালন করে, তাহলে তার ওই জাতকর্ম অনুসারে এটা করতে হবে, 10 দিন কি 15 দিন কি এই যে 1 মাস যেটাই বলো না কেন, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে।
বা পরিবারের কোনো গোত্র, সমগোত্রীয়। আচ্ছা, বুঝতে পেরেছি।
এর সঙ্গে কোনো ব্যক্তি যে মৃত্যুবরণ করছে, মৃত দেহের সঙ্গে কিছু প্রক্রিয়া আছে, ঠিক আছে, প্রেতক্রিয়াদি বলা হয় এটাকে।
আচ্ছা,
এই প্রেতক্রিয়াদি কমপ্লিট করার পরের দিন থেকে এই 13 দিনের যে অশৌচ, যে পারলৌকিক ক্রিয়াদি, এটাকে তাকে করতে হবে,
ও
ঠিক আছে। যাক, এটা আলাদা ব্যাপার।
বুঝতে পেরেছি।
ওই মৃত ব্যক্তির জন্য, ওই প্রেতাত্মার জন্য তাকে কি করতে হবে, কুশ দিতে হবে, জল দিতে হবে, দুগ্ধ দিতে হবে, এসব জিনিসগুলো করতে হয়। তা না হলে ওই বিদেহী আত্মার মুক্তি হয় না। এটা হচ্ছে আমাদের শাস্ত্রীয় রীতি অনুসারে প্রচারিত হয়েছে।
প্রচারিত হয়েছে, পালন করা হয়।
যাক, ওই আত্মা চলে গেল, আত্মা চলে গেল।
হুম,
এইবার যে 13 দিন পরে চলে যাচ্ছে, দুম করে এখন জমালয়ে যেতে পারবে না, যমলোকে যেতে পারবে না, 47 দিন সময় লাগবে। এই 47 দিন ধরে একটি নদী পেরোতে হবে, তার নাম হচ্ছে বৈতরণী নদী। এই বৈতরণী নদী হচ্ছে গঙ্গার ভয়ানক একটি রূপ।
আচ্ছা।
নদীটির বর্ণ বলা হয়েছে লাল, ভয়ানক একটি রূপ।
আচ্ছা,
যারা পাপ আত্মা তাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক, প্রচণ্ড যন্ত্রণা কষ্ট দিয়ে ওই বৈতরণী নদী পার করা হবে। ক্লিয়ার?
ক্লিয়ার।
আর যারা পুণ্য আত্মা তাদের একটু কষ্ট কম হবে, অনেক কমন, অনেক কমন। এবং তাদের জন্য একটি সুবিধা রয়েছে, একটি গরুর লেজ ধরে সহজে পার হয়ে যেতে পারে।
আচ্ছা,
এই আরেকটি পয়েন্ট পেলাম, কি ধরে চলে যাবে?
গরুর লেজ ধরে।
গরুর লেজ ধরে
মহারাজজি, এখানে একটি প্রশ্ন আমার, যে যখন প্রথমবার নিয়ে যাওয়া হচ্ছে মানুষ মৃত্যুর পরে, তখন কিন্তু যমলোকে যাওয়ার সময় বৈতরণী নদী পার হতে হচ্ছে না, এইটা। আচ্ছা, দ্বিতীয়ত কথা হচ্ছে যখন বৈতরণী নদী পার হতে হচ্ছে সেটা 47 দিন লাগছে, এবং এই বৈতরণী নদী কি আবার আপনি বললেন গরুর লেজ ধরেও, তো আমার ওই পুরানো যে গান হয়, একটি গান মনে পড়ে গেল, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
পার করো আমার।
তো এই পার করো আমারে বলতে কি আমরা যে এতদিন ধরে শুনে আসি ছোটবেলা থেকে এত গানে একটা নদী পেরোতে হয়, এই বৈতরণী নদী এইটি?
একটা নদী পেরোতে হয়, একটা নদী পেরোতে হয়, একটা, হ্যাঁ, বৈতরণী নদী। এখন মুশকিলটা হচ্ছে বৈতরণী কথাটি মানে কিন্তু বৈতরণী মানে তরণী নেই, মানে নৌকা ছাড়া পার হতে হবে, খানিকটা এরকম।
হ্যাঁ, মানে কোনো নৌকাবিহীন পার।
এটা কিন্তু বৈদিক সিদ্ধান্ত উল্লেখ আছে, একটি নদীর কথা উল্লেখ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বৈদিক দৃষ্টান্ত দেব, আমি আগে পুরাণ কাহিনীটা বলে নিই।
হ্যাঁ
তারপরে এবার আত্মাকে ওই 47 দিন বাদে নিয়ে যাওয়া হলো, তারপরে জমপুরীতে নিয়ে যাওয়ার পরে তার এইবার কি হবে, বিচার বিশ্লেষণ করা হবে, কাঠগড়ায় উঠানো হবে, সে সত্যিকারের পাপাত্মা না পুণ্য আত্মা। যদি সে পাপাত্মা হয় তাহলে তাকে নরকে পাঠানো হবে। নরকের ভেতরে 28 প্রকারের নরক রয়েছে, 80টা 84টা কুণ্ড রয়েছে। এবার তার কর্মানুসারে বিভিন্ন বিভিন্ন জায়গায় তাকে পাঠানো হবে, চূড়ান্ত পরিমাণে তাকে কষ্ট বা যন্ত্রণা দেওয়া হবে।
হবে,
এবার যে পুণ্য আত্মা তার জন্য স্বর্গ আদি রয়েছে, বিভিন্ন জায়গায় তাকে পাঠানো হবে।
ওখানে বিচারের পর
ইয়েস, এইবার এই আত্মার সঙ্গে এই প্রক্রিয়ায় তাকে তার কর্মফল দেওয়া হবে
ক্লাসিফিকেশন করা হয়, কর্মফল দেওয়া হয়।
এবং পরবর্তীকালে তার আবার ট্রান্সমাইগ্রেশন হবে,
তো যারা স্বর্গে যাচ্ছে বা যারা নরকে যাচ্ছে, এদের কর্মফল শেষ হওয়ার সাথে সাথে তারা আবার পরবর্তী জন্মে প্রবেশ করে যাচ্ছে।
আবার পুনর্জন্ম গ্রহণ করবে। এখানে প্রসঙ্গত একটি কথা বলে রাখি, আত্মা কি এবং ভূত কি আর প্রেতাত্মা কি, ঠিক আছে, এই জিনিসগুলো আগে জানা আবশ্যক।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো বলবার আগে আমি একটু যমের কথা বা যমলোকের কথা বা স্বর্গের কথা, এই জিনিসগুলো কি বৈদিক সিদ্ধান্তে উঠে এসেছে? এটা তো শুধুই আপনি একটি পৌরাণিক দৃষ্টান্ত দিলেন, কিন্তু বৈদিক সিদ্ধান্ত অনুসারে কি এটা স্বীকার করা হয়েছে? হ্যাঁ, বৈদিক সিদ্ধান্তে এটা উঠে এসেছে। যদি আমি সেটা দেখাই তাহলে খুব পরিষ্কার হয়ে যাবে। ঋগ্বেদের দশম মণ্ডল 14 নম্বর সূক্ত, আমরা কোন পথে যাইব তা যমই প্রথমে দেখাইয়া দেন, সেই পথ আর বিনষ্ট হইবে না, যে পথে আমাদিগের পূর্বপুরুষেরা গিয়াছেন, সকল জীবই নিজ নিজ কর্মানুসারে সেই পথে যাইবেন।
পরিষ্কার হয়ে গেল?
পরিষ্কার।
এখানে যম কিন্তু পথ দেখিয়ে দিচ্ছে, কিন্তু ঘটনাচক্রে এখানে একটু টিকাকাররা বলেছেন যে পৌরাণিক যে যম আর এই যম কিন্তু ভিন্ন।
আচ্ছা। হুম হুম। মানে?
পৌরাণিক যে যম আর এই যে বৈদিক যম, এর ভিতরে ভিন্নতা আছে।
আচ্ছা।
এই যম কিন্তু স্বর্গসুখ প্রদান করে, ভালো কিছু ঘটায়, ভালো কিছু দেয়, ঠিক আছে? এই জন্য যমের কাছে ঋষিরা প্রার্থনা করছেন যজ্ঞে।